নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। বাঙালির দুপুরে শেষ পাতে টক বা চাটনি চাই, তাই আজ আমি বানিয়ে দেখাচ্ছি মাছের ডিমের টক।
মাছের ডিমের টক বানানোর জন্য আমি মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, আর দেব হলুদ দিয়ে মাছের ডিমটা মাখিয়ে নেব। এতে আমার আড়াইশো গ্রাম মাছের ডিম আছে, কাতলা মাছের ডিম। আমি তেঁতুল দিয়ে টক বানাবো, তাই তেঁতুলটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। কড়া গরম হয়ে গেছে, এবার আমি দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছের ডিমটা এবার তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর একটা থালা চাপা দিয়ে দেবো, নাহলে খুব ফাটে। দু মিনিট একটু চাপা দিয়ে রাখবো, আঁচটা জোর করে দেবো। বন্ধুরা দু মিনিট পর উল্টে দিচ্ছি, দেখুন কীরকম ছিটকাচ্ছে। আবার দু মিনিট একটু চাপা দিয়ে রাখবো। এবার মাছের ডিমগুলো একটু ভেঙে ভেঙে দেবো। বন্ধুরা মাছের ডিমটা ভাজা হতে হতে আমি তেঁতুলের পালটা বার করে নিয়েছি, এটা ফেলে দেব। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নাবিয়ে নেব। কড়াতে আবার একটু সর্ষের তেল দেব। তেলের মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দেব, দেব শুকনো লঙ্কা, এই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেব। হলুদটা হালকা ভাজা হয়ে গেলে এবার আমি তেঁতুলের পালটা এর মধ্যে ঢেলে দেব। আর একটু জল দিয়ে দিচ্ছি। তেঁতুলের পালটা ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব আর দেব সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, এক চামচ দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এক চামচ চিনি দিয়ে দেব। এবার আমি দু মিনিট ফুটিয়ে নেব, চাপা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম।
রেসিপিটি ভালো লাগলে like, share করবেন আর আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।